আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। গতকালকে ছিল কোপা আমেরিকার ফাইনাল এবং আর্জেন্টিনা আমার প্রিয় দল জিতে গেছে, যার কারণে অনেক খুশি ছিলাম। কালকের দিনটা অনেক ভালো ছিল। খেলা দেখতেছিলাম সকালে সকালে উঠে আর কি কাজ, খেলা দেখলাম। খেলা দেখা শেষ করে এখন নাস্তা বানাইতে হবে। আদিবা ঘুমাচ্ছে, আমি এই ফাঁকে আবার চলে গেলাম খেলা দেখা শেষ করে নাস্তা বানাইতে। এই তো কি রুটি রুটি আর ডিম ভাজি হচ্ছে আমাদের সকালের নাস্তা। তাই এই যে ভাইরাল ডিম ভাজিটা করে ফেললাম। এই তো কি ডিম ভাজিটা আমার প্রায় মোটামুটি হয়ে গেছে। ডিম ভাজিতে সাহায্য করেছে আমাকে আদিবা, তার ডিম ভাজি ছাড়া সকালে নাস্তা হয় না। আমাদের ডিম ভাজি মোটামুটি করা শেষ, পরে বসাই দিলাম আসলে চা, চাটার ভিডিওটা করা হয়নি। এই তো কি আমার চা হয়ে গেছে, চা নিয়ে চলে এলাম বারান্দাতে। আজকে একটা অনুষ্ঠান আছে, আমার আব্বা সিমেন্ট কোম্পানির হালকাতা, সেখানে যাইতে হবে, সেখানে যাব, তাই রেডি হলাম। এই তো কি রেডি হয়ে আমরা চলে এলাম জবেদাতে। জবেদাতে আমাদের আজকে হালখাতাটা দাওয়াত ছিল, আমাদের ফুল ফ্যামিলি আমরা চলে এলাম এইখানে। এই তো কি ভিতরে প্রচুর ভিড় ছিল, মানুষ ছিল, সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, আমরা এখন বসে যাব। আসলে আনায়াকে নিয়ে গিয়েছিলাম, তার জন্য আসলে খাবারের ভিডিওটা পুরোটা করতে পারি না। এই যে আমার ফুল ফ্যামিলি আমরা একসাথে বসে গেছি। পরে চলে গেলাম একটু পার্কে ঘোরাঘুরি করার জন্য, সুন্দর পরিবেশ পার্কের। আর আনায়ার প্রচুর গরম লাগতেছিল, আসলে বাতাস ছিল না পার্কে, একটু রোদ ছিল মোটামুটি। সে তার খালামণির সাথে একটু খেলা করতেছিল, সে তার ছোট খালাকে খুবই খুবই বেশি ভালোবাসে। এই তো কি আমাদের আনায়া এবং আমাদের নুষামণি, তাদেরকে নিয়ে একটু পার্কে ঘোরাঘুরি শেষ করে আবার চলে এলাম বাসায়। আসলে বাসায় এসে কী খাবো সেটাও চিন্তা করতেছিলাম রাতে, সেই জন্য আর কি দোকান থেকে রুটি আর ডাল ভাজি নিয়ে আসছিলাম। আসলে মাঝে মাঝে অন্যের খাবার খেতেও ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।